শীতকাল চলে এসেছে এবং শীতের মরশুম মানে অনুষ্ঠানের বাহার। তো বিয়ের বিভিন্ন কালেকশন নিয়ে চলেছে পার্ল সেটের। জাস্ট পার্ল সেটের কালেকশন গুলো দেখে নিন। এবং আরো একটি জিনিস আমাদের যেটা আজকে আকর্ষণীয়, আমাদের মেকিং চার্জ মাত্র 8%। এই বিয়ের সিজনে লিমিটেড টাইম অফার, এই চড়া দামেও 8% মেকিং চার্জ ফ্ল্যাট, মাত্র 8%। তো কিছু কালেকশনে যাওয়া যাক এবার। তো কালেকশন গুলো এখান থেকে শুরু করি। চোকার আছে পার্ল সেট মাত্র 2 গ্রাম 3 গ্রাম ওয়েটের মধ্যে, এটা ওই 1.5 গ্রাম 2 গ্রাম থেকে চোকার শুরু হয়ে যাবে। পার্ল সেটটা রয়েছে, এটা রয়েছে আপনার 7 পিসে পার্ল সেট মাত্র 4.5 গ্রাম ওয়েটে। এরপর চলেছে আরো একটি চোকার, এটা রয়েছে মাত্র 1 গ্রাম 900 মিলি ওয়েট আছে। এটা মঙ্গলসূত্র আছে, মঙ্গলসূত্রটার ওয়েট দেখে নিন 1 গ্রাম 860 মিলি। এরপরে দেখে নিন চোকার আছে, নেকলেস আছে, মঙ্গলসূত্র আছে, একদম লাইট ওয়েট 1 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। এর পরবর্তীকালে পরবর্তী দেখে নিন, হ্যাঁ, গণপতি বাপ্পা আছে, খুব সুন্দর ডিজাইন, তার সাথে প্রজাপতি আছে।
গণপতি বাপ্পা আছে।
এখানে দেখুন ফুলের ওপর রয়েছে মঙ্গলসূত্র ডিজাইন রয়েছে পেন্ডেন্টের ওপরে, ছোট্ট ছোট পেন্ডেন্ট 2 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাবে। এরপরে দেখুন এটা একটা প্রজাপতি ডিজাইনের রয়েছে। আরো দেখে দিই মিডিলে এগুলো একটা নতুন কালেকশন দেখে নিই, গোল্ডেনের মিডিলে একটা করে গোল্ডেন বা রেড এর পুঁথি দিয়েছে, জিনিসগুলো অসাধারণ লাগছে দেখতে। জাস্ট এখানে পাতা ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে, ছোট্ট ফুলের ডিজাইন, এগুলো মাত্র 1 গ্রামেরও নিচে, এগুলো এক গ্রামেরও নিচে চলে আসবে এগুলো।
এগুলো 1 গ্রামের নিচে। আচ্ছা
700 মিলি 800 মিলি থেকে মিনিমাম স্টার্টিং হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আর এর পরবর্তীতে চলে যাবো, এটা একটা গণপতি বাপ্পা টাই হার রয়েছে, জাস্ট ডিজাইনটা দেখুন। এবং এছাড়া রয়েছে এখানে দেখুন কলকা ডিজাইনের রয়েছে, চোকার রয়েছে। এই একটা দেখুন নেকলেসের ওপরে হেভি যাতে দেখতে লাগে।
এখানে একটা চোকারও রয়েছে দেখছি ময়ূরের।
হ্যাঁ, চোকারটাও ময়ূরের আছে, এটাও ময়ূরের আছে, দুটোতে মিনা করা আছে।
হ্যাঁ,
এত মোটা কাজটা মাত্র 2 গ্রাম 400 মাত্র।
2 গ্রাম 400-তে রয়েছে।
প্লাস এখানেও রয়েছে, এটাও রয়েছে আপনার মাত্র চোকারটা 1 গ্রাম 800 মিলি, মিনার ইয়ে করা আছে, মিনা করা আছে।
হুম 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 হুম।
এরপরে আরো একটি দেখবো, দেখাবো ময়ূরের কালেকশন, এটি <clears throat> মঙ্গলসূত্র রয়েছে। এরপরে দেখে নিন আরো চোকার, মঙ্গলসূত্র, হিউজ কালেকশন আছে, হিউজ। আরেকটি গণপতি বাপ্পা দেখিয়ে দেবো চোকারের ওপরে। এখানে চোকার দেখলেন, এখানে টাই হার দেখলেন গণপতি বাপ্পার ওপরে। এখানে জাস্ট কালেকশন গুলো দেখুন, এই একটা টাই হার রয়েছে, ডিজাইনটা দেখুন। এরপরে এটা সীতাহার রয়েছে, ময়ূরের মিনা করা। কালেকশন দেখুন, আসুন এখানে হিউজ কালেকশন আছে আমাদের স্টোর ভিজিট করতে হলে। এবং আমাদের যে মেন যেটা আকর্ষণীয় অফার, মেকিং চার্জ ফ্ল্যাট 8% ছাপিয়ে রেখে দিয়েছে আপনাদের জন্য, যাতে নিউ সাগর জুয়েলার্সে আসুন এবার আমাদের <clears throat> দোকানে। আমাদের সব Salt Lake Sika Market, Kolkata 91, nearest metro station Karunamoyee metro এবং সেক্টর 5 মেট্রো। যেতে যেতে আরো কিছু কালেকশন দেখিয়ে দিই যারা গিফটিং পারপাসের জন্য ভাবছেন না। এই দেখুন লকেট কানের সেট মাত্র 2 গ্রাম 600, এত বড় ডিজাইন মাত্র 2 গ্রাম 600।
আচ্ছা আচ্ছা
তার থেকে বড় কথা আমাদের কাছে কানের গিফটিং কানের মাত্র 4,500 টাকা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা
270 মিলি মিনিমাম ওয়েট আছে।
আচ্ছা।
জাস্ট জিনিসগুলো দেখুন, এটা কেউ দেখে বলবে না এটা 200 মিলি 250 মিলি কান, মাত্র 4,500 টাকা। এত সোনার দাম বেড়েছে, গিফটিং এর জন্য খুবই ইউনিক আইটেম।
হুম হুম।
এরপরে একটু এর থেকে ভারীতে চলে গেলে মোটামুটি 6-6,500 টাকাতে জাস্ট লকেট গুলো দেখুন, 400 মিলি লকেট শুরু, 300, সব থেকে লোয়েস্ট আছে 360 মিলি থেকে লকেট শুরু।
আচ্ছা এত কম ওয়েটের মধ্যে?
এত কম ওয়েটে।
আচ্ছা।
এগুলো গিফটিং পারপাসের জন্য খুবই ভালো। তো এই সমস্ত কিছু নিতে হলে একটাই জায়গা, সল্টলেক সিকে মার্কেট। এই সব কিছু নিতে গেলে একটাই জায়গা, সল্টলেক CK market, New Sagar Jewellers, shop number 3। এবং আরো একবার মনে করিয়ে দিই, আজকের বিশেষ বিশেষ offer, making charge flat 8%, flat 8% making charge. তো তাড়াতাড়ি আসুন, আমাদের স্টোর ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।